শিরিক করলে ঈমান থাকে না। শিরিক আমরা প্রতিনিয়তই করছি, বুঝে অথবা না বুঝে। তাই আমরা আমাদের জীবনটাকে শিরিক মুক্ত করার চেষ্টা করি। শিরিক হচ্ছে ক্যান্সারের মতো। যেরকম কোনো অসুস্থ রোগীর ক্যান্সার হলে তার বাঁচার সম্ভাবনা একেবারেই থাকে না, ওরকম কেউ যদি শিরিক করে তাহলে তার মুসলমান দাবি করার কোনো প্রশ্নই আসে না। যদি কেউ শিরিক করে তাহলে সে মুশরিক, আর মুশরিকের কখনোই ঈমান থাকে না। মুনাফিকের বিন্দুমাত্র ঈমান থাকলেও থাকতে পারে, কিন্তু কোনো মুশরিক যে মূর্তি পূজা করে তার কখনোই ঈমান থাকে না। আসুন আমরা এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে মানুষকে জানিয়ে দেই, শিরিক করলে ঈমান থাকে না, ঈমান নষ্ট হয়ে যায়। আমরা শিরিক করা থেকে নিজেকে সরিয়ে রাখি এবং বিরত থাকি।